আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আগামী 4 জানুয়ারি রোজ শনিবার চৌকুড়ি বশিরিয়া হাফিজিয়া নুরানি ইসলামী একাডেমি মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বাজার সংলগ্ন মাঠ, চৌকুড়ি বাজার, নাঙ্গলকোট। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসেবে আলোচনা পেশ করবেন মাওলানা নজরুল ইসলাম আশরাফি, আরবি প্রভাষক, জাদুইয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, আলোচক ATN Bangla, RTV, Jamuna TV. প্রধান আলোচক মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন আনসারি, খতিব, বারুইয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদ, চট্টগ্রাম। খণ্ডকালীন প্রভাষক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। সভাপতিত্ব করবেন আলহাজ ওবায়দুল হক সাহেব, প্রতিষ্ঠাতা, চৌকুড়ি উচ্চ বিদ্যালয়, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। 4 জানুয়ারির মাহফিলে যোগ দিন দলে দলে। চৌকুড়ি বশিরিয়া হাফিজিয়া নুরানি ইসলামী একাডেমির মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা নজরুল ইসলাম আশরাফি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন আনসারি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।